তখন নিশীথ রাত্রি, গেলে ঘর হতে, যে পথে চলনি কভু সে অজানা পথে। যাবার বেলায় কোনো বলিলে না কথা, লইয়া গেলে না কারো বিদায় বারতা। সুপ্তিমগ্ন বিশ্ব মাঝে বাহিরিলে একা, অন্ধকারে খুঁজিলাম না পেলেম দেখা। মঙ্গল মূরতি সেই চিরপরিচিত, অগণ্য তারার মাঝে কোথা অন্তর্হিত। গেলে যদি একেবারে গেলে রিক্ত হাতে, এ ঘর হইতে কিছু নিলে নাকি সাথে? 20 বৎসরের তব সুখ দুঃখ ভার ফেলে রেখে দিয়ে গেলে কোলেতে আমার। প্রতি দিবসের প্রেমে কত দিন ধরে যে ঘর বাঁধিলে তুমি সুমঙ্গল করে, পরিপূর্ণ করি তারে স্নেহের সঞ্চয়ে। আজ তুমি চলে গেলে কিছু নাহি লয়ে, তোমার সংসার মাঝে হায় তোমাহীন। এখনো আসিবে কত সুদিন দুর্দিন, তখন এ শূন্য ঘরে চিরাভ্যাস টানে তোমারে খুঁজিতে এসে চাব কার পানে? আজ শুধু এক প্রশ্ন মোর মনে জাগে, হে কল্যাণী, গেলে যদি গেলে মোর আগে, মোর লাগি কোথাও কি দুটি স্নিগ্ধ করে রাখিবে পাতিয়া শয্যা চিরসন্ধ্যা তরে? মোর লাগি কোথাও কি দুটি স্নিগ্ধ করে রাখিবে পাতিয়া শয্যা চিরসন্ধ্যা তরে?